আলহামদুলিল্লাহ আমাদের দোকানে যারাই কাস্টমাররা আসে বেশিরভাগ কাস্টমাররাই বলে এই সব বই যদি আমার হতো কত ভালো হতো। তো এই জন্য আসলে আমরা বই নেওয়ার ব্যাপারে, কেনার ব্যাপারে খুবই সতর্কতা সতর্ক থাকি এবং যেই বইটা মানুষের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ভালো লেখকের রেফারেন্স করা এবং নির্ভরযোগ্য ভালো কাগজের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই আমাদের কাছে জানতে চান, ভাই আপনাদের কাছে কি কি বই আছে? আসলে বই ইসলামের জগতে অনেক বই আলহামদুলিল্লাহ বের হয়েছে, হাজার হাজার বই বের হয়েছে, সবগুলো তো আমাদের কাছে সবসময় রাখা সম্ভব না। তারপরও আমরা চেষ্টা করি যে বইগুলো বেশি গুরুত্বপূর্ণ, বেশি মোস্ট ইম্পর্টেন্ট এবং যেগুলো মানুষের জানা দরকার সেই সমস্ত বইয়ের মধ্যে থেকে আমরা গুরুত্বপূর্ণ বইগুলো কালেকশনে রাখি। আপনাদেরকে আমরা কিছু বিষয়ভিত্তিক বই দেখাবো, আপনাদের ভালো লাগবে আমাদের এই কালেকশন দেখে। আলহামদুলিল্লাহ আমাদের দোকানে যারাই কাস্টমাররা আসে বেশিরভাগ কাস্টমাররাই বলে এই সব বই যদি আমার হতো কত ভালো হতো। তো এই জন্য আসলে আমরা বই নেওয়ার ব্যাপারে, কেনার ব্যাপারে খুবই সতর্কতা সতর্ক থাকি এবং যেই বইটা মানুষের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ভালো লেখকের রেফারেন্স করা এবং নির্ভরযোগ্য ভালো কাগজের, ভালো বাইন্ডিংয়ের, সাধারণত আমরা সেইগুলোই এখানে আমরা সংগ্রহে রাখার চেষ্টা করি। আপনাকে আমি সংক্ষেপে যদি দেখাই, এখানে দেখেন আমাদের কোরআন বিষয়ক বেশ কিছু গ্রন্থ রয়েছে। এখানে রয়েছে হচ্ছে যে কোরআনের সাতচল্লিশটি সূরা এবং তার অনুবাদ, তারপরে বিষয়ভিত্তিক কোরআন হাদিস, তালাবির সালাতে কোরআনের বার্তা, অর্থাৎ কোরআন রিলেটেড বইগুলো এখানে মোটামুটি আছে। আর উপরে যেগুলো আপনারা দেখতেছেন এগুলো সবই কোরআন, মানে হাফিজ হিফজ কোরআন, অনুবাদ কোরআন, উচ্চারণ সহ কোরআন, হাফিজি মাদ্রাসার জন্য কোরআন, বিভিন্ন আইটেমের কোরআন। তারপরে এখানে দেখেন হাদিসের সংগ্রহগুলো আমাদের রয়েছে, বুলুগুল মারাম, রিয়াদুস সালিহিন, সৈয়দ হাদিস বিশ্বকোষ, তারগিব তাহরিব, আদাবুল মুফরাদ, চল্লিশ হাদিস, বিশুদ্ধ হাদিস, তারপরে হাদিসে বর্ণিত দোয়া ব্যাখ্যা, এগুলো রয়েছে। আর এখানে রয়েছে আমাদের শাইখ আব্দুল্লাহ আল মুনির হাফিজুল্লাহ রচিত বিভিন্ন উপন্যাস, ইসলামিক সুন্দর সুন্দর উপন্যাস এখানে রয়েছে, ছোট ছোট গ্রন্থ। তারপরে এখানে দেখেন বিভিন্ন দোয়ার বই, তারপরে মিজানুর রহমান আজহারির বই, এগুলো রয়েছে এবং বিভাগ বোর্ডের সমস্ত বইগুলো আমাদের রয়েছে। তারপরে এখানে দেখেন আত্মশুদ্ধিমূলক বইগুলো এবং পরকাল বিষয়ক বইগুলো আমরা এখানে রাখছি। জাহান্নাম যেমন হবে, জান্নাত যেমন হবে, রুহের খোরাক, আত্মার খোরাক, আত্মার ওষুধ, এই যে তারপরে আপনার কিতাবুল জুহুদ, কিতাবুল ফিতান, এই বইগুলো এখানে রয়েছে। তারপরে এখানে আমরা আকীদা বিষয়ক কিছু গ্রন্থ রেখেছি, ইমান সবার আগে, তারপরে তিনি আমার রব রসুল ইমান, এগুলো রয়েছে। তারপরে এখানে আমরা মেয়েদের জন্য কিছু বই, নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন, মুহাসানাত, এগুলো রয়েছে। তারপরে এখানে উৎসাহ উদ্দীপনামূলক মেয়েদের জন্য আরও কিছু অসাধারণ গ্রন্থ, যেমন এই যে হিজাব আমার পরিচয়, ফেরা, এগুলো রয়েছে। তারপরে এখানেও আরও রয়েছে আপনার উৎসাহ উদ্দীপনামূলক অনেক গ্রন্থ এবং ইসলামের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে তুলনামূলক যে সমস্ত আলোচনা আছে সেগুলো এখানে রয়েছে।
তারপরে এখানেও বিভিন্ন দোয়ার বই, ইতিহাসের বই এখানে রয়েছে। তারপরে আপনাদের যদি আরও দেখাই, এইদিকে আসেন, এইখানে রয়েছে আমাদের বিবাহ রিলেটেড বইগুলো, অর্থাৎ মানুষের দাম্পত্য জীবন রিলেটেড যে বিষয়গুলো দরকার হয় এই বইগুলো এখানে রয়েছে। Caring husband wife, love candy, প্রেমময় দাম্পত্য জীবন, যৌবন এখন যৌবন যার, এই বইগুলো রয়েছে। তারপরে এখানে রয়েছে রসুলামের জীবনী গ্রন্থ, বিভিন্ন জীবনী গ্রন্থ, রসুলামের জীবনীর উপরে বিভিন্ন আঙ্গিকে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ, সেই শুরু থেকেই এখন পর্যন্ত কাজ চলছে। সেই সমস্ত গ্রন্থের মধ্যে থেকে কিছু মানে অসাধারণ গ্রন্থ আমরা এখানে মানে কালেকশন করেছি। তার মধ্যে বিশেষ করে আর রাহিকুল মাকতুম, শামাইলে তিরমিজি, যেমন ছিলেন তিনি, এগুলো রয়েছে। তারপরে আরিফ আজাদ ভাইয়ের যে অনেক নতুন নতুন বই রয়েছে, পুরাতন বইগুলো আছে আমাদের কাছে। তারপরে এখানে রয়েছে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের এই বইগুলো, এগুলো আপনারা আমাদের কাছে সব পাবেন এবং বিশেষ ছাড় সবসময় আমাদের আপনাদের জন্য রয়েছে। তারপরে যদি আপনাদের দেখাই কওমি মাদ্রাসার বিভিন্ন বই, যে আরিফ আজাদের নতুন বই বেহেশতি জেওর, তারপরে এসো আরবি শিখি, শানে নজরুল সহ আত্তরিকুল ইনশা, বিভিন্ন। তারপরে কওমি মাদ্রাসার যে আরও যে সমস্ত বইয়ের বাইরেও বিভিন্ন ডায়েরি টায়েরির দরকার হয়, এগুলো আমাদের কাছে আছে। সর্বোচ্চ পাইকারি রেটে আপনারা পাবেন। তো উসুলুস শাসি, কাফিয়া, মুক্তাসারুল কুদুরি, এই যে ফিকহুল মুয়াসসার, মেশকাত, এগুলো কওমি মাদ্রাসার সেই কদিম নুসখা, যেগুলো হাতে লেখা নুসখা বলে, এগুলো এখানে রয়েছে। বুখারী, মুসলিম, শরহে বেকায়া, হেদায়া সহ সবগুলো এখানে আমাদের আছে। জাদুত তালিবিন, রিয়াদুস সালেহিন, নুরুল আনোয়ার, মুক্তাসারুল কুদুরি, ফজুল কাবির, মানে এক কথা কওমি মাদ্রাসার সিলেবাসে যত বই দরকার হয়, দুরুসুল বালাগাত, হেদায়েতুন নাহু, শরহে মিয়াতা আমেল বা মিজান, তারপরে মাসদার, নুরুল আনোয়ার, জালালাইন, তাফসিরে তাওজিহুল কুরআন সহ সব। এছাড়াও আরবি ভাষার উপরে যে আরবি মৌখিক বর্ণনা, ইসলামের ইসলামিক শিষ্টাচার বই, অর্থাৎ ইসলামের আদব আখলাক সম্পর্কে জানার জন্য বিশেষ করে বাচ্চাদের। তারপর বাচ্চাদের আরো অনেক সংগ্রহ রয়েছে আমাদের কাছে, যে আবু তাহের মেজবাহ হুজুরের আকীদা সিরিজ, সিরাত সিরিজ রয়েছে। তারপরে আপনাদের যদি আরো দেখাই আমরা, তারপরে যে বাচ্চাদের বিভিন্ন যে সিরিজগুলো আপনারা দেখেন, যেগুলো অনলাইনে অনেক অ্যাড চলে, এই আদব সিরিজ, আখলাক সিরিজ, এগুলো আমাদের কাছে আছে। তারপরে ছোটদের জন্য এখানে বিশেষ করে সব ছোটদের বই, যে আমি হব জান্নাতি, বিভিন্ন ছোট ছোট বই অনেক সময় মানুষ গিফট করার জন্য নেয়, পড়ার জন্য নেয়। অর্থাৎ ছোট ছোট বই কিন্তু শিক্ষণীয়, ভালো, সুন্দর সুন্দর বিভিন্ন জীবনীগুলো আমরা এখানে মোটামুটি রেখেছি আর কি। তারপরে আপনাদের আরো যদি দেখাই, এখানে যে কওমি মাদ্রাসার গাইডগুলো রয়েছে, তাফসির রয়েছে, ফতোয়ার কিতাব রয়েছে, হাদিসের কিতাব রয়েছে। তারপরে আপনার এখানে বিভিন্ন ইসলামিক বই, ছোট ছোট বিভিন্ন বই রয়েছে, সাহাবা কেরাম ইমান দীপ্ত জীবন, তারপরে এই যে সোনালী যুগের গল্প, ইতিহাসের অনেক বই রয়েছে এখানে। তারপরে উপন্যাস রয়েছে, সামাজিক শিষ্টাচার, তাফসির ইবনে কাসির রয়েছে আমাদের কাছে।
তারপর ইসলামিক আরও বই, যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সমস্ত বই রয়েছে, তাকি উসমানী সাহেবের বই রয়েছে। এছাড়াও আরও অনেক রাইটারের মোটামুটি বাংলাদেশের যত বিশিষ্ট ইয়ে লেখক আছে সবার বই আমাদের কাছে কম বেশি পাবেন এবং সর্বোচ্চ কম রেটে সর্বোচ্চ পাইকারিতে আমরা আলহামদুলিল্লাহ সারা দেশে বই দিয়ে থাকছি। এই জন্য যে কোনো ইসলামিক বই দরকার হলে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কল দিন অথবা সরাসরি কল করুন। সারা দেশে বই আমরা খুব দ্রুত সময়ে হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এই জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের ইসলামিক বই, কোরআন, হাদিস, যে কোনো প্রকার কিতাবাদের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ইমরান বইঘর, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ, বাংলা বাজার, ঢাকা।